গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং। আজকে আমরা কোথায় যাব? আজকে আমরা ভোলা বাবার কাছে যাব। বলো, আজকে আমরা কোথায় যাব গো? বলো।
ভোলা বাবার কাছে যাব।
হ্যাঁ, আজকে আমরা ভোলা বাবার কাছে যাব। আজকে জামালপুর যাব বাবার মাথায় জল ঢালতে। তো সকালবেলা উঠে কাজকর্ম সেরে আমি চান টান করে নিয়েছি, এখনও রেডি হইনি। এখন বাজে 8:10। আর গুবলু সোনাকে অল্প একটু দুধ খাইয়েছি, আর ওকে যাবার সময় একটু ডালিয়া খাইয়ে নিয়ে যাবো। ডালিয়াটা বসিয়েছি, হচ্ছে। আর বড় ছেলেও যাবে। আমাদের বাড়ি থেকে শুধু আমি, গুবলু সোনা আর আমার বড় ছেলে যাবে। তো ওকে কখন থেকে ডাকছি, উঠছিলই না, এখন ঘুম থেকে উঠলো। এই যে এখন ঘুম থেকে উঠলো, কত লেট করলো, মানে কি বলবো, মানে এত ঘুমোতে পারে, একটা জায়গায় যাবে, ঠাকুর স্থানে যাবে, ও বাবা ঘুম ওর চোখ থেকে ছাড়ছেই না, কি বলবো। তো ব্যাগ ট্যাগগুলো কালকে ফলের ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে রেখেছি। আর ফল, গঙ্গা জল, দুধ, ফুল, বেলপাতা। তো আমাদের বড় একটা বেলপাতা বেল গাছ আছে, তো পারতেই পারিনি। আমার বড় আবার মাঠ থেকে ওদিকে একটা গাছ ছিল, ওখান থেকে এনে দিয়েছে। আর আকন্দ ফুল এনে দিয়েছি। আর ধুতরো ফুল কালকে গঙ্গা চান করতে গেছিলাম না, ধুতরো ফুল নিয়ে এসেছি। ধুতরো ফলটা যে কাঁটাটা লাগে ওটা এনেছি। তো মোটামুটি সব ব্যাগ গোছানো হয়ে গেছে, তবু একবার দেখে নিয়ে যাব। আর এই যে শাড়িটা পরবো, এই যে সে তসরের শাড়ি, এটা ভেতরে সাদা আর আঁচলটা লাল। এই শাড়িটা খুব একটা পরিনি, একবার না দুবার পরি। আর সাবু আমি ভিজাইনি এখনও, সাবু আর ডাল ভিজে খেতে হয় তো, এই যে সাবু নিয়ে নিয়েছি, যাবার আগে ভিজিয়ে নিয়ে যাব। আর এই যে মুগ ডাল ভিজে খেতে হয়। আর ফল নিয়ে নিয়েছি কটা, এই যে ব্যাগের মধ্যে সব গুছিয়ে নিয়েছি, তিনটে ব্যাগ হয়েছে। এখানে দুধ, গঙ্গা জল আছে, ঘটি আছে, ঠাকুরের থালা আছে, এখানে ফল আছে, সব ফল আছে। আর এটাতে হচ্ছে যে ওই খাবার জল আছে। আর বসবো না ওখানে, তাই একটা ওখানে শতরঞ্চি নিয়েছি ওখানে বসার জন্য। আর নেবার মতন আছে ফুলগুলো, ফুলগুলো চিকে ভরে নিই, মনে থাকবে না তাহলে। এই যে শাড়ি পরে রেডি হয়ে গেছি, কিন্তু এখনো চুল টুলগুলো আঁচড়ানো হয়নি। 9টা বাজতে 5 বেজে গেল। শাড়ি পরতে আমার 1 ঘন্টা লেগে গেল, তাড়াতাড়ি করে শাড়ি পরতে পারি না। একবার খুললাম, আবার পরলাম, আবার খুললাম, আবার পরলাম, এই করি। তো ঠিকঠাক শাড়ি না পরলে ভালো লাগে না খুব। তো সাজুগুজু করা এখনো হয়নি, চুল টুলগুলো আঁচড়াবো, গুবলুকে আগে খাইয়ে দিই, তারপরে সাজুগুজু করবো।
গুবলুকেও খুব সকালে ডেকে দিয়েছি, 7টার সময় উঠিয়ে দিয়েছি, দিয়ে একটু দুধ খাইয়ে দিয়েছি, একটু খেলা করছিল। তারপরে এই যে ডালিয়াটা বসালাম, একটু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, ঘি আর আলু সিদ্ধ দিয়ে ডালিয়াটাকে খাইয়ে দেবো। কারণ ভাত খাইয়ে নিয়ে যাচ্ছি না, কারণ বাবার মাথায় জল ঢালবো তো একটা মন্দিরে যাবো, তাই জন্য আমি আর ভাতের ঠেকা করছি না। গুবলু সোনাকে ওখানে নিয়ে যাচ্ছি বলে আরও ভাত খাওয়ালাম না, ডালিয়া খেলেও ওর পেট ভরে যায়। রাত্রেবেলা মাঝে সাঝে তো ওকে ডালিয়া খাওয়াই, তাই জন্য ডালিয়ায় বসালাম। গমের কুচি তো অসুবিধা নেই। আর বড় ছেলে বলছে বাবার মাথায় জল ঢালবে, ও বলছে যে আমি খাবো না। আমি ভালো, তাহলে ভালো তো, ওখানে গিয়ে জল ঢালা হয়ে গেলে তারপরে ফল টল খাবি বাড়ি এসে, তারপর আবার মুড়ি খাবি বা নিরামিষ ভাত খাবি, যা হোক কিছু খেয়ে নিবি। ও বাচ্চা ছেলে, ও আর কি হবে, আমি পালবো, ওরা ওকে না পারলেও চলবে। তো এই যে গুবলু সোনাকে খাইয়ে দিলাম। আর বড় ছেলেও চান হয়ে গেছে, সে কি বলবো, সত্যি আমার ভীষণ রাগ হয়ে গেছে আজকে সকালবেলা উঠেছি, আমি কালকে বলেই রেখেছি যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবি, এক ডাকে যেন ঘুম থেকে উঠে পড়বি। কতবার যে তাকে ডাকলাম, সে উঠেই না উঠেই না, এত ঘুম কাতরে। অন্য সময় ঘুমাচ্ছিস ঠিক আছে, কিন্তু একটা জায়গায় যাব, মন্দিরে যাব, বারবার ডাকতে হলে হয়। আমি তাড়াতাড়ি করছি, মানে সমস্ত কাজ সকালবেলা ভোরবেলায় উঠেছি আজকে, সব কাজটা সেরে নিলাম, চান করলাম, দিয়ে যে ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিলাম, আর একবার করে দেখে নিলাম সব কিছু নিয়েছি কি। তো ওই যে সাবুটা আর ওই মুগ ডালটা যাবার সময় ভিজিয়ে নিচ্ছি, যেতে যেতে ভিজে যাবে। মুগ ডাল আর সাবুটা খেতে হয় মা বললো, সেই জন্যই নেওয়া, কারণ আমি মুগ ডাল আর সাবু একদম খেতে পারি না ভেজা। মুগ ডালটা যদিও খেতে পারি, কিন্তু সাবুটা একদম খেতে পারি না। আর টোটো বলা ছিল 9টার সময়, আর আমার তো বরাবরই সবসময় কোথায় যাওয়ার সময় আগে আমার লেট হয় বেশি, সবাই আমার জন্য দাঁড়িয়েই থাকে। তো সেম এবারও তাই, প্রচুর দেরি হয়ে গেছে, টোটোওয়ালা এসে দাঁড়িয়ে আছে। আর আমার গোছানো কমপ্লিট আর হচ্ছে না, মানে আমার গুবলু সোনার একটা প্যান্ট আর একটা জামা নিয়ে এলাম, যদি কোনোভাবে ও ভিজিয়ে ফেলে সেই জন্যে জামা আর প্যান্টটা ভরে নিয়েছিলাম ব্যাগের ভেতর। আর আমার গুবলু সোনা কী করেছে, বার করে ফেলে দিয়েছিল, চেনটা আটকানো হয়নি, তাই আবার এই যে ব্যাগের মধ্যে ভরে নিয়ে পুরো রেডি হয়ে গেলাম।
সব নিলাম। আবার জুতো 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 জুতো, এই জুতোটা পরে খুব জ্বালাই, বেল দিয়া জুতো খোলা। হ্যাঁ কিসের?
এটা হয়নি, এটা হয়নি তো।
হ্যাঁ
ছেলেগুলো খাবে, একটা ছেলে বোতল আনি।
হ্যাঁ, বাবুর বোতলটা নিচে আর বড় বোতলটা নিচে।
আয় আয় এখন আমি আয়।
চলো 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 নিচে চলো, চলো চলো মামার সাথে নিচে চলো, দিয়ে ইয়ে জুতোটা পরে নাও গা, যাও জুতোটা পরো গা, যাও।
খুলে গেল।
হুম,
যাক যাক, পয়সা করে নেই।
সোজা করে পরো, উল্টো হচ্ছে, ওটা ওই পায়ে হবে। আরে যায়নি, কি অবস্থা, না মা চলে যাচ্ছে।
তুমি কিছু খেলে না, খিদে লাগবে, যাও না। বুঝলিস না কত যদি খায়
না গুবলুকে নিয়ে যাবো না। হ্যাঁ গুবলু তোকে নিয়ে যাবো না, ঠিক আছে? এগুলো তোকে নিয়ে যাবো না, তুই বাবার কাছে থাক। বাবার কাছে থাকবি? হ্যাঁ থাকবি বাবার কাছে?
না,
নিয়ে যাবো না তোকে। কই ব্যাং?
ব্যাগটা কই? এটা
হুম,
মা বলছিল যে গুবলুকে নিয়ে যেতে হবে না, কারণ প্রচুর ভিড় হয় তো ওখানে, যদি জল ঢালতে না পারো অসুবিধা হয় ভিড়ের মাঝে ছোটো ছেলে নিয়ে, তাই মা বললো ওকে রেখে দিয়ে যাও। কিন্তু ওকে না নিয়ে কী করে যাই বলো তো, আমি চলে যাবো, ও একা একা বাড়িতে থাকবে, আর ঘুরতে ভালোবাসে বাচ্চা ছেলে, কোথাও যেতেই পায় না, তো তার জন্য আরও ওকে নিয়ে আসা। আর ওকে না নিয়ে এসে আমি থাকতে পারবো না। এই যে এত মজা, এত এনজয়, যে টোটোয় বসে কি সুন্দর এনজয় করতে করতে যাচ্ছে, খুব আনন্দ হচ্ছে ওর, তো ওকে না নিয়ে কী করে যাই বলো তো। আর বড় ছেলে তো আমার সাথে ছাড়া কোথাও যায় না, ওর বাবার সাথেও যেতে খুব একটা পছন্দ করে না, সবসময় আমার সাথে যেতেই পছন্দ করে। অনেক বাচ্চারা কি ঠাম্মা দাদুদের সাথে কত জায়গায় ঘুরতে যায়, কিন্তু আমার বড় ছেলে একদম কারোর সাথে যেতেই চায় না। মানে মা বলে যে চল পিসির বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসি, কিন্তু ও যেতেই চায় না। আমি যদি যাই তাহলেই যাবে। আর এই যে দেখো ওই ননদিনীর সাথেই যাচ্ছি, ননদি আছে আর ননদের পিসি আছে আর ননদের দিদি আর আমি আর আমার ওই দুই পুত্র, এই কজন মিলেই আর কি এখানে এলাম। আর এসে গেছি, প্রায় 2 ঘন্টা মতন সময় লেগেছে। এই যে বাবার মন্দির।
অনেক বছর পর এলাম। ওখানে একটা পুকুর আছে, এটা হচ্ছে বাবার পুকুর। ও বাবলু পা ধুয়েছ? হ্যাঁ চলো, পিছন দিক দিয়ে উল্টে না যায়। এদিকে একটু তাকাও। আমরা এসে গেছি, কিন্তু এখনো বাবার মাথায় জল ঢালতে পারিনি, প্রচুর ভিড়, জানি না ঠেলা দিয়ে ফেলে দেবে কি জানি না, বাবার মাথায় জল ঢালতে পারবো। What happened? কি বলছো? হ্যাঁ বাবার মাথায় জল না ঢালতে আগে থেকে না না ভোগ নিয়েছি।
ওরা দিয়ে দাও, পিছনের রাস্তা।
বাবার পুজো দিতে পেরেছি, বাবার মাথায় জল ঢালতে পেরেছি, অনেক কষ্ট করে, অনেক কষ্টে। গুবলু সোনাকে কোলে নিয়ে ভিতরে গিয়ে মনে হচ্ছে যেন ভয় লেগে গেছে আমার, মনে হচ্ছে যেন আমি আর বেরোতে পারবো না। আর গুবলু কী করেছে জানো তো, মানে বেলপাতা আর ফুল টুলগুলো সব চিকের মধ্যে নিয়েছি, আর দুধ আর গঙ্গাজল বোতলে নিয়েছি, কারণ ঘটি করে দেওয়া মতন পরিস্থিতি ছিল না, এতটাই ভিড় ছিল। তা এবার চিকের ভেতর থেকে ফুল আর বেলপাতা বাতাসাগুলো আর কি বাবার মাথায় দিচ্ছি। আর আমার গুবলু সোনা কোলেতেই আছে, প্যাকেটের ভেতর থেকে টুক করে একটা বাতাসা তুলে খেয়ে নিল। আমি তো অবাক, আমি বাবার মাথায়, আমি বলছি ঠাকুরের মাথায় একটা বেলপাতা একটা ফুল দাও, ও কী করেছে বাতাসাটা তুলে খেয়ে নিল। আমি তো অবাক হয়ে গেলাম ওর কাণ্ড দেখে, ওই ভিড়ের মাঝে আমি হেসে ফেলেছি ওর কাণ্ড দেখে সত্যি। আর এত ভিড় ছিল আর প্রচুর স্লিপ, ওখানে দুধ গঙ্গা জল দিচ্ছে তো প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড স্লিপ, ঠেলা ঠেলি, বাপরে বাপ। ওই জন্য ওর বাবাকে বলেছিলাম তোমাকে আসতে, কারণ একটা বাচ্চাকে নিয়ে না ওই ভিড়ের মাঝে না যাওয়াই ভালো। তবে বাবা বুড়োরাজের আশীর্বাদে খুব ভালো করে জলটা ঢালতে পেরেছি। আর একবার এসেছিলাম, তখন তো এত কষ্ট, মানে আমি একাই ছিলাম, মানে ফ্যামিলির সাথে গিয়েছিলাম, কিন্তু তখন আমার বড় ছেলে তখন ছোট ছিল, তবে ওর বাবা গেছিলো, বড় ছেলেকে ওর বাবা নিয়েছিল, আর আমি পুরো একা ছিলাম, আমি পুরো ছিঁড়ে চ্যাপটা হয়ে গেছিলাম, ছিঁড়ে চ্যাপটা এবারও হয়েছি। আর বিশেষ করে আমার বেশি ভয় লাগছিল, গুবলু ছিল তো কোলে, তার জন্য আমার বেশি ভয় লাগছে। ভিতরে ঢুকে মনে হচ্ছে আমি আর বেরোতে পারবো না, এত ভয় লাগছিল। আর আমার বড় ছেলে তো বলছে আমি একদম নিঃশ্বাস নিতে পারছিলাম না, দম বন্ধ হয়ে গেছিলো ভিড়ের মাঝে, আর পিছন থেকে ঠেলা দিচ্ছে, সরে যাও সরে যাও সরে যাও, মানে দাঁড়ানো, মানে এক সেকেন্ড দাঁড়াতে দিচ্ছে না। ঠাকুরমশাই তো খপ করে হাত থেকে ফলটা কেড়ে নিল, দিয়ে দিয়ে দিল, মানে ঠিক মতন জলটা দিতে পেরেছি, এই আমার সৌভাগ্য। তারপর ওখানে প্রচুর ভিড় ছিল, টোটোওয়ালা আমাদের মানে বাবার স্থান যেখানে, বাবার মন্দির যেখানে, সেখান থেকে একটু আগিয়ে দাঁড়িয়েছিল। তারপর ফোন করলাম, আসলো, দিয়ে আমরা ওখান থেকে একটু মানে বাস স্ট্যান্ড আছে ওখানে, বাস স্ট্যান্ডের এদিকে একটা বাজার আছে, বাজার ছোটো ছোটো করে চালা নামানো আছে, মনে হচ্ছে সবজি টবজি বিক্রি হয় এখানে। তো এখানে ফাঁকা ছিল, তার জন্য এখানে আর কি সব ওই যে পেতে এখানেই বসেছি ফল টল খেতে। ফল বলতে ওই যে শসা, পেয়ারা, আপেল, তারপরে তরমুজ, তারপরে একটু মিষ্টি। মিষ্টিটা ওই যে দিদিভাইয়ের মিষ্টির দোকান আছে, তো ওই দিদিভাই মিষ্টিটা নিয়ে এসেছে, আমি আর মিষ্টি নিয়ে যাইনি বাড়ির থেকে।
বাপ রে, পায়ের যা দশা হয়েছিল, ওই কলটাতে জল পাটা একটু ভালো করে ধুয়ে নিলাম, পায়ের দশা খুব খারাপ। খাওয়া দাওয়া করলাম, এবার একটু মেলার দিকে ঘুরতে যাবো, আর ওরা ওখানে আছে। বুঝছো বাবারে, পায়ের যা দশা, পুরো একদম মনে হচ্ছে পায়ে রক্ত লেগে, তাই মনে হচ্ছে। হ্যাঁ রক্তই তো, ওখানে বলি হয়েছে না।
তারপর খাওয়া দাওয়া করে ওই যে টোটোওয়ালা আছে তো ওখানে, টোটোওয়ালা হচ্ছে যে আমার বরের বন্ধু, তো ওখানেই আমার গুবলু সোনা, তারপরে ওই ননদের পিসি আর আমার বড় ছেলে ওখানে বসে আছে। আর মন্দিরের সামনে কিন্তু বেশ ভালোই মেলা হয়, এই যে দোকানপাট ভালোই বসেছে। তো আমার ননদ আর ওই ননদের দিদিভাই ওরা পাঠা বলি দেখছিল, কিন্তু আমার না মানে দেখতে পারি না, বেশি রক্ত পাঠা বলি এগুলো দেখলে হাত পা কাঁপে, তাই জন্য আমি দেখিনি। ওদের বললাম তুমি দেখো, আমি মেলাটা একটু ঘুরি।
কত কিছু কিনেছি দেখো। হারিকেনটা কিন্তু বেশি দাম নেয়নি, 20 টাকা, লাইট জ্বলবে। 30 টাকা দাম বলছিল, খুচরো ছিল না, দিয়ে 20 টাকার মধ্যে নিয়ে নিলাম। আর ছোটোর খেলনা নিয়েছি, গুবলু দুটো খেলনা নিয়েছি, আর আছে অনেক কিছু ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। মোটামুটি অনেক কিছু নেওয়া হয়ে গেল। আর ঠাকুরের শিব মূর্তি শিবলিঙ্গ একটা নিয়েছি, আর কি নিলাম, আর একটা গ্লাস নিলাম না, ঠাকুরের একটা গ্লাস নিলাম, ব্যাস কমপ্লিট। এবার বাড়ি যাব, খুব রোদ।
বাড়িতে সবার জন্য হাতের ওই জামালপুরে হাতের ধাগাগুলো হয় না, ওই ধাগাগুলো নিয়েছি। আর টুকটাক ঘরের জিনিসও কিনেছি। তারপরে ওই যে শিবলিঙ্গটা কিনেছি, পাথরের শিবলিঙ্গ বাটি কিনেছি। আর ঠাকুরের একটা গ্লাস নিলাম। আর গুবলু সোনা দুটো খেলনা নিয়েছি, তিনটে খেলনা নিয়েছি, তোকে দিয়েছি, ও টোটোতে বসে বসে খেলা করছে। আর এই যে এসে ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিচ্ছি, এবার বাড়ির দিকে রওনা দেবো। আর বড় ছেলেও না মানে ঠিক মতন কিছু খায়নি, ওই ফল টল আমরা যা খেলাম ওইটুকু খেয়েই ওর পেট ভরে গেছে। গুবলু সোনাও তাই, একটু পেয়ারা খেয়েছে, শশা খেয়েছে, একটু মিষ্টি খেয়েছে, একটু আঙুর ফল খেয়েছে, ওই খেয়েই ওর পেট ভরে গেছে। তো যাই হোক খেয়েছে, ওই সৌভাগ্য। যদি না খেত তাহলে আবার কি খাওয়াতাম, কারণ কোনো খাবার বলতে ওর জন্য রাস্তা থেকে দুটো বারবান কিনেছিলাম, কিন্তু বারবানটা ও মোটেই খেতে চাইছিল না, কেন কে জানে।
আসার সময় তাহলে এদিকটা দিয়ে আসুনি কেন?
চিনি না তো।
ও
এই তো প্রথম এসেছে।
এবার গুবলু ঘুমাতে ঘুমাতে যাবি তো? হ্যাঁ, কি সুন্দর একটা খেলনা। বাবারে কান চলে গেল।
বাবার স্থান যাবার সময় একটা রাস্তা দিয়ে গেছি, আর আসবার সময় একটা অন্য রাস্তা দিয়ে এসেছি। তো এই যে আসার পথে সবাই চা খেলো, তাই গরম গরম একটু ভাঁড়েতে চা খেলাম। আর ভাঁড়ে কিন্তু বহুদিন চা খাইনি, খুব ভালো লাগে ভাঁড়েতে চা খেতে। প্লাস্টিকের কাপে চা খাওয়ার মজা আলাদা, তারপরে আমরা বাড়িতে যে কাপে চা খাই সেটাতে আলাদা, আর সব থেকে বেশি ভালো লাগে মাটির ভাঁড়ে চা খেতে। ছোটোবেলায় খুব খেতাম, ছোটোবেলায় খেতাম কেমন বলো তো, ছোটোবেলায় আমার বাবার সাথে, বাবা চা খেতে যেত ভোরবেলা, তখন এরকম মাটির ভাঁড়ে চা খেতাম খুব।
তুমি কি খাচ্ছ?
এ চাটা দারুণ চা।
গুবলু কলা খাচ্ছে, খিদে পেয়ে গেছে, 5টা বেজে গেছে, এখন বাড়ি পৌঁছতে পারলাম না। 5:30 বেজে যাবে,
এই 5টা বাজলো।
5:30 বেজে যাবে না বলো? 5:30 বেজে যাবে বাড়ি যেতে যেতে। অবস্থা খুব খারাপ, এই মাত্র বাড়ি ঢুকলাম, এখন বাজে মনে হয় 5:30, 5:30 বাজে এখন। এবার গুবলুকে খাবো, আমার কাপড়টা চেঞ্জ করি, গুবলুকে খাবো, খিদে পেয়েছে, সারাদিন কিচ্ছু খাইনি গো ছেলেটা, শুধু ফল খেয়েছে আমাদের সাথে, একটু শসা, একটু আপেল, একটু পেয়ারা, তারপরে একটু আইসক্রিম খেয়েছে, ওই খেয়েই চলে গেছে। আমি সাবু, তারপর কী বলে মুগ ডাল সব নিয়ে গেছিলাম, কিচ্ছু খেতে পারিনি, আমি খেতে পারিনি ওসব। একটু ফল খেয়েছি, জল তেষ্টা পেয়েছে, প্রচুর জল খাবো, ওইটাও কিছু খাইনি বড়টা। যা বাবু দুটো মুড়ি খেয়ে নিয়ে নিচে যা মায়ের সাথে। আর চলো আবার পরে অন করছি। বাবরে, গুবলুকে খাওয়ালাম, সারাদিন ভাত খাইনি তো ওই জন্য খাইয়ে দিলাম। আর বড় ছেলে মুড়ি খেলো দুটো, আর আমি একটু জল খাবো, জল এখনো পর্যন্ত খাইনি, সেই খাবো খাবো করছি, জল খাওয়া হয় না ওখানে। আর ওখানে কিছু খেতে পারিনি, ফল ছাড়া তো কিছু খেতে নেই, দেখি ফলই খাবো। দেখো লিপস্টিকটা এখনো তোলা হয়নি, কানেরগুলো খোলা হয়নি, তাড়াতাড়ি করে কাপড়টা পাল্টে আমি একে খাইয়ে দিলাম গুবলুকে। খাইয়ে হাত পা মুখ ভালো করে ধুয়ে ফ্রেশ করে দিলাম। এবার খেলা করুক। আর টোটোতে যাওয়ার সময় ঘুমিয়েছে, আসার সময়ও ঘুমিয়েছে, আর ঘুমাবে না আবার সে রাতে। চলো আর কি বাড়াবো ভিডিওটা, চলো আজকের মতো এখানেই শেষ করে ভিডিও। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। জামালপুর থেকে যারা যারা দেখো তারা অবশ্যই কমেন্ট করো। চলো আজকের মতো টাটা, বাই বাই।